সেদিন চলে গিয়েছিলাম ওয়ালটনের শোরুমে, বাসার জন্য ফ্রিজ কেনার দরকার ছিল। আর ঘুরে ঘুরে দেখতেছিলাম কোথায় কি আছে। তার উপরে শুনলাম 20% ডিসকাউন্ট চলতেছে, ঈদ অফার, আর সবকিছু মিলিয়ে মনে হলো যে এখন আমাদের ফ্রিজটা কেনা খুব বেশি কার্যকরী। এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম এই ভিডিওতে আমি সবকিছু ক্লিয়ার করব, কত টাকায় ফ্রিজ কিনলাম, কি ফ্রিজ কিনলাম, কতটুকু আমাদেরকে ডিসকাউন্ট দিল, এভরিথিং। তাই দেরি না করে ভিডিওটা শুরু করে দিলাম। এই তো বাসা থেকে একটা রিক্সা নিয়ে একদমই হচ্ছে আমি আর আম্মু দুজনে চলে গিয়েছি। প্রথমে আব্বু দোকানে বলে রেখেছিল আমরা যাবার। এটা আমাদের একদমই এলাকার একটা দোকান ছিল আর একদমই পরিচিত একটা দোকান বলতে পারো। আর এই দোকানটায় খুব বেশি যে কালেকশন আছে এমন না, আবার একদমই আবার কম কালেকশন না, মোটামুটি ভালোই ছিল। আর আমার ইচ্ছা ছিল ডাবল ডোরের হচ্ছে ফ্রিজ নেওয়ার, তাই আমি ঘুরে ঘুরে সবকিছুই দেখতেছিলাম। বাট আব্বুর পছন্দ ছিল এই যে ফুল ফুল করা, যেগুলো অনেক আগের মডেল, যেগুলো আমাদের বাসায় এখন বর্তমানে আছে, ওইটাই নষ্ট হয়ে গিয়েছে। তারপর আমিও ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমি চাচ্ছিলাম যে আনকমন কিছু নিতে, বাট ডাবল ডোরের ফ্রিজটা আমরা নিতে পারছি না, কারণ হচ্ছে এটা বরফ জমে না। আর আমাদের এখানে কারেন্টে খুব বেশি প্রবলেম করে, যখন কারেন্ট চলে যায় বা একটু বন্যা হয় 2-5 দিনে আর কারেন্ট থাকে না, সেই ক্ষেত্রে আসলে এই ফ্রিজগুলো আমাদের জন্য খুবই হ্যাসেল দিবে। তাই সব কিছু মিলিয়ে আর আসলে এই ডাবল ডোরের ফ্রিজগুলো দেখার আর সাহসই হয় না। তারপরে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে কোন টাইপের নেওয়া যায়। এই ফ্রিজগুলো, মানে এই যে ডিপ ফ্রিজগুলো আমার খুব বেশি পছন্দ। এটা আমার বাসায় নাই বলা যায়, মানে আমার নিজের বাসায় নাই, আমার বাবার বাসায় আছে। আমার খুবই পছন্দ হচ্ছিল। আর বারবারই কেন জানি ছোট্ট স্কাই ফ্রিজটার দিকে আমার হচ্ছে চোখ যাচ্ছিল, মানে আমার বাসার জন্য ছোট্ট ফ্রিজটা খুব বেশি হচ্ছে একদম মানানসই, কারণ আমাদের ছোট্ট একটা পরিবার আর ছোট্ট পরিবারের জন্য ছোট্ট একটা ফ্রিজ। যাই হোক, এই যে আম্মু আমি দুজনে ঘুরে ঘুরে দেখছি। আর তোমরা যদি একটু খেয়াল করো, এই শোরুমের সব ফ্রিজগুলোই ঠিকই সেম টাইপেরই বলা যায়, মানে এই ফুল ফুল করা আর এই ব্ল্যাক টাইপের। এখন এই ফুল ফুল করা যে ফ্রিজগুলো, এগুলো অনেক আগেই মানুষ ব্যবহার করেছে, স্টিল না আমাদের বাসায় আছে। তাই ভাবতেছিলাম যে না, এটা নেওয়া যাবে না। তারপর এখানে এত ফ্রিজের মধ্যে থেকেও আমাদের কেন জানি এই ব্ল্যাক ফ্রিজটার দিকে হচ্ছে চোখ যাচ্ছে, মানে ব্ল্যাক যে কয়টা ফ্রিজ আছে প্রত্যেকটার দিকে আমাদের চোখ যাচ্ছিল, মনে হচ্ছিল যে এগুলোই আমাদের বাসার জন্য দরকার। তাই এগুলো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এটা হচ্ছিল মনে হয় ডিজিটাল কি জানি বলছিলাম, আমি এখন ভুলেও গিয়েছি, টাচ স্ক্রিন কি জানি বলছে জানি না। যাই হোক, এই যে এই বড় ফ্রিজটা আমরা দেখলাম। আর আমাদের বাসায় হচ্ছে, বাবার বাসায় হচ্ছে মানুষজন অনেক বেশি, আর তার উপরে আমাদের বাসায় মেহমান লেগেই থাকে, তাই আমাদের জন্য আসলে একটা বড় ফ্রিজই দরকার, মানে আম্মুর জন্য একটা বড় ফ্রিজই দরকার। তাই বেছে গুনে আম্মুর জন্য এই ফ্রিজটাই আমরা সিলেক্ট করলাম। মনে হলো যে না, এটাই আমাদের জন্য দরকার। আম্মুকে বলতাম, আম্মু তোমার একটা বড় বল এই ফ্রিজের মধ্যে ঢুকে যাবে, তাহলে প্রবলেম নাই, তাহলে তুমি এই ফ্রিজটাই নেয়। তারপর আমরা হচ্ছে, তারপর তো তাদেরকে আমরা বলতেছিলাম যে আসলে কোনো ডিসকাউন্ট আছে কিনা। আমি তো জানি আসলে 20% ডিসকাউন্ট আছে, কিন্তু তারা আসলে 20% পুরোপুরি ডিসকাউন্ট দিবে না, তারা 15% ডিসকাউন্ট দিল। আর 15%-এর ডিসকাউন্টে আমরা এই সুন্দর ফ্রিজটা আমাদের বাসায় নিয়ে গেলাম। ও হ্যাঁ, এখান থেকে ছোট্ট একটা প্রেশার কুকারও নেওয়া হয়েছিল, যেটার ভিডিও একদমই করা হয়নি। মানে এই যে ছোট্ট এই যে বক্সটা দেখতে পাচ্ছ, একদম হচ্ছে একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তার মধ্যে দেখা যাচ্ছে এই হচ্ছে প্রেশার কুকারটা আমি নিয়েছিলাম আরশির জন্য।
আর এখনও অনেকে আমার কাছে ফ্রিজের দাম জানতে চেয়েছো এবং দাম জানতে চাচ্ছ, তারা অবশ্যই আমার ইনবক্সে নক করবে, আমি ইনবক্সে দামটা বলে দেবো। আমি পাবলিকলি একদমই দামটা বলতে চাচ্ছি না। আর আজকের ভিডিওটা আমি এখানেই ক্লোজ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।